নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বেবি সুইট মিষ্টি। এই বেবি সুইট মিষ্টি বানানোর জন্য এখানে কোনো রকম ছানা বা পনিরের ব্যবহার করার দরকার নেই। ঘরোয়া কয়েকটা সামান্য উপকরণ হলেই আজকের এই বেবি সুইট মিষ্টিটা বানানো হয়ে যাবে। এই মিষ্টিটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই অপূর্ব অসাধারণ। এটা এতটাই নরম তুলতুলে রসালো হয় যে মুখে দিলেই মিলিয়ে যাবে। বাচ্চা থেকে বড় আশা করছি সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। আর একবার যদি আমার মতো বানিয়ে খান, দেখবেন দোকান থেকে আর কিনে খাওয়ার ইচ্ছাই হবে না। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের বেবি সুইট মিষ্টির রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে যে বেবি সুইট মিষ্টিটা বানাবো তার জন্য দেখুন এখানে আমি প্রথমে 1 কাপ মিল্ক পাউডার মানে গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ ময়দা, 1 চামচ দিয়ে দেবো সুজি আর হাফ চামচ দিয়ে দেবো বেকিং পাউডার। এখানে কিন্তু বেকিং সোডা ব্যবহার করবেন না, বেকিং পাউডার অল্প করে দিলেই হবে। আর বেকিং পাউডারের পরিমাণটা কিন্তু একটু কম দেবেন, খুব বেশি দিলে কি হবে মিষ্টিগুলো আবার ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই বেকিং পাউডারের পরিমাণটা কিন্তু একটু কম দেবেন। 1 কাপ দুধের জন্য এখানে হাফ চামচ বেকিং পাউডার দিলেই হবে। তো দেখুন শুকনো উপকরণগুলোকে আমি একটু ভালোভাবে মেখে নেব। এবার এখানে দিয়ে দেবো 2 চামচ ঘি। এখানে আমি 2 চামচ ঘি ব্যবহার করলাম। আপনারা চাইলে কিন্তু ঘির পরিবর্তে তেলও ব্যবহার করতে পারেন, সাদা তেল দিলেও হবে। তবে কি বলুন তো, এই মিষ্টি বানানোর সময় ময়ামের জন্য ঘি দিলে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো আপনাদের হাতের কাছে ঘি না থাকলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এবার দেখুন এখানে নিয়েছি হাফ কাপ লিকুইড দুধ, একটু হালকা গরম রয়েছে। একটু হালকা গরম দুধ দিয়ে এই মিশ্রণটাকে আমি মেখে নেব। আপনারা চাইলে এখানে জলও ব্যবহার করতে পারেন। আবারও বলছি, দুধ দিয়ে করলে কিন্তু বেশি ভালো হবে। যে কোনো মিষ্টিতে দুধ আর ঘির যদি পরিমাণটা মোটামুটি থাকে তাহলে কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো এখানে আমি দুধ দিয়ে ডোটাকে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কিন্তু জলও ব্যবহার করতে পারেন। আচ্ছা, আর এই মিশ্রণটাকে কিন্তু একদম নরম করে মাখাতে হবে, একদম নরম সফট করে মাখাতে হবে। টাইট করবেন না, টাইট করলে কিন্তু মিষ্টিগুলো খুব একটা ভালো হবে না। আর একটু আমি দুধ দিয়ে দেব। যেহেতু এখানে আমি 1 চামচ সুজি ব্যবহার করেছি, সুজি কিন্তু দুধটাকে একটু অ্যাবজর্ব করে নেবে, নিয়ে মিশ্রণটা কিন্তু একটু টাইট হয়ে যাবে। তো এটাকে এইভাবে একটু নরম করে মাখাতে হবে। এই বেবি সুইটগুলো আপনারা কিন্তু আমার মতো একবার বানিয়ে দেখবেন। যে টিপসগুলো বলছি সেগুলো খেয়াল রাখলে মিষ্টিগুলো একদম পারফেক্ট হবে।
দেখুন মিশ্রণটাকে কিন্তু এতটাই নরম করেই মাখাতে হবে, দেখে বুঝতেই পারছেন হাতের মধ্যে লেগে যাচ্ছে। এখানে যেহেতু সুজিটাকে ব্যবহার করেছি তাই এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। 10 মিনিট পর আমি আবার ফিরে আসছি আর দেখাবো মিশ্রণটা কেমন হয়েছে।
মিশ্রণটাকে দেখুন আমি কিন্তু 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম, আর মিশ্রণটা দেখুন আগে থেকে কিন্তু বেশ নরম হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। হাতের মধ্যে একটু আমি ঘি নিয়ে নিয়েছি। এবার মিশ্রণটাকে আর একবার একটু এইভাবে আমি মেখে নেব। আর মিশ্রণটাকে যত নরম করে মাখাবেন মিষ্টির রেজাল্টটা কিন্তু ততটাই পারফেক্ট হবে। এবার দেখুন মিশ্রণটাকে হাতের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এইভাবে একটু লেচি কেটে নেব, তার জন্য একটু ছোট ছোট করে আমি বল করে নেব। এইরকম কিন্তু একদম ছোট ছোট করে বল করে নিতে হবে, তাতে করে কিন্তু মিষ্টিগুলো বেশ ভালো হবে। আমি যেহেতু বেবি সুইট বানাচ্ছি তাই কিন্তু এই মিশ্রণগুলো ছোট্ট ছোট করে নিতে হবে, কারণ এই মিষ্টিগুলো যখন হবে তখন কিন্তু বেশ ফুলে যাবে। তাই প্রথমে এইভাবে একটু লেচি কেটে নেব। লেচি কেটে নিলে আমার গোল করতে সুবিধা হবে।
দেখুন সমস্ত মিশ্রণটাকে এইভাবে কিন্তু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এটাকে এইভাবে আমি গোল করে নেব। হাতের মধ্যে একটু প্রেসার দিয়ে দিয়ে একটু চেপে চেপে এটাকে গোল করে নিতে হবে। হাতের মধ্যে একটু আমি ঘির প্রলেপ লাগিয়ে নিয়েছি। আচ্ছা, এইভাবে যখন গোল করবেন এটা যেন ফেটে না যায়, একদম কিন্তু এরকম একদম সফট সুন্দর মোলায়েম করে এটাকে এইভাবে গোল করতে হবে। দেখুন সমস্ত মিষ্টিগুলোকে আমি একদম গোল গোল করে খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এরকম কিন্তু একদম ছোট্ট ছোট করে বানাতে হবে। চলুন এবার এগুলোকে আমি ভেজে নেব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে কিন্তু একদম গরম করবেন না, একদম হালকা গরম হলে যেমন হয় সেই রকম কিন্তু গরম হবে। এবার মিষ্টিগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দেব। তেলের মধ্যে দেওয়ার পর দেখুন একদম হালকা বুদবুদ উঠছে, এইরকম কিন্তু গরম করতে হবে। সমস্ত মিষ্টিগুলোকে কিন্তু এবার তেলের মধ্যে আমি এইভাবে ছেড়ে দেব। মিষ্টিগুলো দেওয়ার পর এখানে কিন্তু হাতা বা খুন্তি ব্যবহার করবেন না, কড়াটাকে ধরে এইভাবে একটু নাড়াচাড়া করে নেবেন, তাতে করে কিন্তু মিষ্টিগুলো বলের মতো ফুলে যাবে আর কড়া থেকে ছেড়ে উঠে আসবে। দেখে বুঝতেই পারছেন, এই দেখুন প্রত্যেকটা কিন্তু কড়া থেকে ছেড়ে উঠে যাচ্ছে আর বলের মতো কিন্তু সুন্দরভাবে ফুলে যাবে। এখানে হাতা বা চামচ একদমই ব্যবহার করা যাবে না। প্রত্যেকটা মিষ্টি দেখুন একদম কিন্তু বলের মতো ফুলে যাচ্ছে আর তেলের উপরে ভেসে উঠছে। এখানে কিন্তু আমি হাতা ব্যবহার করছি না, আর লাস্ট যেগুলো দিয়েছি সেগুলোও কিন্তু একইভাবে তেলের উপরে ভেসে উঠবে আর বলের মতো ফুলে যাবে। একটু কড়াটাকে ধরে এইভাবে একটু নাড়াচাড়া করে নেবেন, তাতে করে মিষ্টিগুলো একদম পারফেক্ট হবে। গ্যাসের ফ্লেমটাকে একদম হাই দেবেন না, একদম লো করেই কিন্তু এটাকে ভাজতে হবে। যখনই দেখবেন সমস্ত মিষ্টি তেলের উপরে ভেসে উঠেছে তখনই কি করবেন, একটু হাতা দিয়ে উপর থেকে এইভাবে একটু তেল দিয়ে দেবেন।
আর একটু এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে দেবেন যাতে সমস্ত দিক কিন্তু একই রকম কালার হয়। আর যদি একইভাবে থাকে কি হবে, একদিকটা একটু বেশি লাল হবে, একদিকটা কিন্তু লাল একটু কম হবে। অনেকে বলেন মিষ্টিগুলো ফেটে যায়, তো কিছু কিছু জিনিস টিপস যদি মাথায় রাখেন বা খেয়াল রাখেন তাহলে দেখবেন মিষ্টিগুলো ফাটবে না, একদম পারফেক্ট হবে, বলের মতো হবে। এবার মিষ্টিগুলোকে একটু আমি নাড়াচাড়া করে দেব। দেখুন মিষ্টিগুলোকে কিন্তু আমি খুব সুন্দর করে ভেজে নিচ্ছি, আর প্রত্যেকটা মিষ্টি দেখুন কত সুন্দর হয়েছে, সবগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। আচ্ছা, বেবি সুইটগুলো বেশ কিন্তু আমি কয়েকটা রকমে ভাজবো, মানে একটু লাল, কোনোটা সাদা, একটু কালো, যেমন যেমন হয় ঠিক সেইভাবে। তাই কিছু কিছু মিষ্টি কিন্তু আমি এখানে এবার তুলে নেব। কিছুটা দেখুন অনেকটা কালার ধরা শুরু করে দিয়েছে, আর একটু সাদা টাইপের যখন থাকবে এই অবস্থায় আমি কিছুটা মিষ্টি তুলে নেব। এখান থেকে দেখুন এরকম 4টে মিষ্টি আমি উঠিয়ে নেব। আবারও বাকিগুলোকে আমি আর একটু হতে দেব। আবার 3 থেকে 4 মিনিট পর দেখবেন কালারটা চেঞ্জ হয়ে যাবে, তখন আবার কিছু মিষ্টি আমি উঠিয়ে নেব। আমি কিছুটা সাদা মিষ্টি উঠিয়ে নিয়েছি। এবার দেখুন মিষ্টির কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তো আগের কালারটা আমি দেখাচ্ছি, দেখুন এই দেখুন আগের কালারটা দেখুন একদম কিন্তু সাদা রয়েছে। এরকম কালারে বেশ 4টে আমি নিয়ে নিয়েছিলাম। এবার দেখুন এই কালারটা যেহেতু চেঞ্জ হয়েছে, এবার এখান থেকেও আমি এরকম 4টে নিয়ে নেব। এই দেখুন কালারটা দেখে বুঝতেই পারছেন দুটো কালার কিন্তু একদমই আলাদা, এটা সাদা রয়েছে, এটা একটু লাল রয়েছে। তো এইভাবে কিন্তু একটু কম ভাজা একটু বেশি ভাজা করে সমস্ত মিষ্টিগুলোকে আমি বানিয়ে নেব। তো এটাকে আমি আর একটু লাল করব। 5 মিনিট বাদে বাদে মিষ্টিগুলোকে উঠিয়ে নেবেন, দেখবেন কালারগুলো কিন্তু এরকম খুব সুন্দর থাকবে। আবারও 5 মিনিট পর দেখাচ্ছি, দেখুন কালারগুলো কিন্তু আর একটু লাল হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। আবার এখান থেকে আমি বেশ কয়েকটা উঠিয়ে নেব। কালো যেমন যেমন হয় এবার এই মিষ্টিগুলোকে ঠিক সেইভাবে কিন্তু বানিয়ে নেব। একটু কালচে করে বা একটু ডিপ লাল করে ভাজলে তাতেই কিন্তু কালারটা খুব সুন্দর হবে। সেটাকে আমি আরেকটু ভেজে নেব। দেখুন সমস্ত মিষ্টিগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, আর কোনোটা মিষ্টি দেখুন একটু ফেটে যায়নি, গরম রয়েছে। এই দেখুন সব মিষ্টিগুলো কিন্তু বেশ সুন্দরভাবে হয়ে গেছে, একটাও কিন্তু ফেটে যায়নি। প্রত্যেকটা ধরে ধরে দেখাচ্ছে, দেখুন একটাও মিষ্টি ফেটে যায়নি। আমি যেভাবে মাখলাম মিশ্রণটাকে সেইভাবে মাখাবেন। আর একদম শেষে আমি সমস্ত টিপস যেগুলো খেয়াল রাখলে মিষ্টিগুলো একদম পারফেক্ট হবে সেটাও আমি আপনাদের বলে দেবো আরেকবার। তো আপনাদের বানাতে কিন্তু খুব সুবিধা হবে। তো অবশ্যই আমার মতো একবার হলেও ট্রাই করবেন, আশা করছি মিষ্টিগুলো একদম পারফেক্ট হবে। তো এই মিষ্টিগুলো বেশ গরম রয়েছে, এত গরম অবস্থায় কিন্তু এগুলো চিনি শিরার মধ্যে দেওয়া যাবে না। তাই কি করবো, মিষ্টিগুলোকে একটু হালকা ঠান্ডা করে নেব আর ততক্ষণ একটা শিরা আমি বানিয়ে নেব। এবার দেখুন শিরাটা বানানোর জন্য গ্যাসটা জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দেখুন এই বাটির মাপ করে প্রায় এক বাটির মতো আমি চিনি দিয়ে দিয়েছি। এবার এখানে যতটা চিনি দিয়েছি তার একটু বেশি আমি জল অ্যাড করব।
এক বাটি আর সামান্য একটু জল অ্যাড করলাম। এবার এখানে দিয়ে দেবো দুটো এলাচ। এলাচের মুখটাকে চিড়ে নিয়েছি। এবার এখানে একটা শিরা আমি বানিয়ে নেব। শিরাটা একতার হলে যেমন হয় ঠিক সেইভাবে বানিয়ে নিলে হবে, দুতার করার দরকার নেই। আর খুব পাতলা যেমন হলে হবে না, আবার খুব ঘন হলেও হবে না, ওই একতারের মতো একটু হবে, সেইভাবে শিরাটাকে বানিয়ে নেবেন। তাতে করে কিন্তু একদম শিরাটা পারফেক্ট হবে। প্রথমে জলের সাথে চিনিটাকে একটু ভালোভাবে মেল্ট করে নেব আর একটা হালকা চিটচিটে ভাব আমি শিরা বানিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে শিরাটাকে দেখুন আমি একটু ঘন করে ফুটিয়ে নিয়েছি। তো আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন, এই দেখুন একতার হলে যেমন হয় ঠিক কিন্তু সেই রকম। খুব বেশি তার সৃষ্টি করার দরকার নেই, একটু এরকম পাতলা হলে তবে কিন্তু মিষ্টিগুলো একদম পারফেক্ট হবে। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিতে হবে। আর যে মিষ্টিগুলোকে আমি বানিয়ে নিয়েছি মিষ্টিগুলো দেখুন এটা কিন্তু একটু ঠান্ডা হয়ে গেছে, খুব ঠান্ডা নয়, একটু হালকা গরম রয়েছে। খুব ঠান্ডা হলে যেমন হবে না, আবার খুব গরম হলেও কিন্তু হবে না, একটু হালকা গরম হবে, সেই পর্যায়ে মিষ্টিগুলো শিরার মধ্যে দিতে হবে। তো এখানে এবার আমি মিষ্টিগুলোকে দিয়ে দেব। খুব গরম অবস্থায় শিরার মধ্যে যদি মিষ্টিগুলো দেন তাহলে কি হবে, এই মিষ্টিগুলো কিন্তু বেশ ফুলে যাবে প্রথমে, আর যখন শিরাটা ঠান্ডা হবে তখন কিন্তু একদম চ্যাপটা হয়ে যাবে। তাই মিষ্টিগুলোকে একটু হালকা ঠান্ডা করে তারপর শিরার মধ্যে দিতে হবে। শিরাটা ঠান্ডা হলে যাতে জমে না যায় তার জন্য দেখুন একটু লেবুর রস আমি দিয়ে দেব, আর এই লেবুটা টুকরোটাকে আমি দিয়ে দিলাম। এতে করে কি হবে, যখন শিরাটা ঠান্ডা হবে তখন কিন্তু আর জমে যাবে না। তো মিষ্টিগুলোকে আমি দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য আমি ফুটিয়ে নেব। তবে গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে ফোটাবেন। এটাকে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো করে 5 মিনিটের জন্য ফুটিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে একদম লো দিয়ে এটাকে আমি 5 মিনিটের জন্য ফুটিয়ে নিয়েছি। এগুলো কিন্তু বেশ এবার বড় হয়ে গেছে, ফুলে দেখে বুঝতেই পারছেন শিরাটাকে অনেকটা অ্যাবজর্ব করে নিচ্ছে আর এটা কিন্তু বেশ ফুলে যাচ্ছে। এবার কি করব, গ্যাসটাকে আমি বন্ধ করে দেব। গ্যাসটাকে বন্ধ করে এটাকে আধা ঘন্টা থেকে 1 ঘন্টার জন্য রেখে দেব। আর আপনারা চাইলে কিন্তু ওভারনাইটের জন্য রেখে দিতে পারেন। তাতে করে কি হবে, এই মিষ্টিগুলো শিরাটাকে অ্যাবজর্ব করে নেবে আর ফুলে যাবে, অনেকটাই বড় হয়ে যাবে। আর মিষ্টিগুলো কিন্তু একদম নরম তুলতুলে হবে। এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে বুঝতেই পারছেন এটা কতটা অপূর্ব হতে পারে। একবার হলো এইভাবে এই বেবি মিষ্টিগুলো বানিয়ে দেখবেন অসাধারণ হয়। প্রত্যেকটা মিষ্টি কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে, একটাও কিন্তু ফেটে যায়নি। তো যাই হোক, এই মিষ্টিগুলোকে আমি খুব সুন্দর করে দেখুন বানিয়ে নিয়েছি। এবার গ্যাসটাকে বন্ধ করে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব, যাতে করে এই শিরাটাকে খুব ভালোভাবে এই মিষ্টিগুলো অ্যাবজর্ব করে নেয় আর একদম ফুলে যায় আর রসালো হয়। তো যাই হোক, এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম।
দেখুন বেবি সুইট মিষ্টিগুলোকে আমি খুব সুন্দর করে রেডি করে নিয়েছি, আর এটা কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে গেছে। আমি 1.5 ঘন্টা পরে আমি আপনাদের দেখাচ্ছি এই মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। আর দেখুন শিরাটা কিন্তু একদমই নেই, শিরাটাকে একদম অ্যাবজর্ব করে নিয়েছে। তো একটাকে উঠিয়ে আমি আপনাদের দেখাবো এটা কত সুন্দর হয়েছে। একটা মিষ্টি আমি দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন, এই দেখুন কতটা রস অ্যাবজর্ব করেছে, দেখে বুঝতেই পারছেন। ভিতরে খুব ভালোভাবে কিন্তু রস ঢুকেছে, দেখে বুঝতেই পারছেন। এই দেখুন আমি দেখাচ্ছি ভিতরটা কত সুন্দর হয়েছে। এই দেখুন কতটা লোভনীয় হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। একবার এইভাবে যদি এই মিষ্টি না বানান তাহলে কিন্তু ভীষণ মিস করবেন। আর এই মিষ্টিগুলো যেহেতু ছোট্ট ছোট্ট করে বানানো, ভীষণ আকৃষ্ট করে, আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। মাত্র 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে কিন্তু এইভাবে আপনারা এতগুলো মিষ্টি বানিয়ে নিতে পারেন। কত অপূর্ব দেখতে হয়েছে দেখুন। আর একটা আমি দেখিয়ে দেব। এই দেখুন ভিতরটা কিন্তু খুব ভালোভাবে রস অ্যাবজর্ব করে নিয়েছে। এই দেখুন প্রত্যেকটা মিষ্টি খুব সুন্দরভাবে হয়ে গেছে। এই দেখুন। আর আজকের এই অপূর্ব স্বাদের মিষ্টির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।